হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে রাজ্য সরকারের কর্মচারীদের জন্য DA প্রদানের অফিসিয়াল নোটিফিকেশন জারি। ইতিপূর্বে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের জন্য DA প্রদানের জন্য মৌখিকভাবে ঘোষণা করা হয়েছিল, কিন্তু এবার অফিসিয়ালি নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিল DA প্রদান করা হচ্ছে। তো কত শতাংশ DA বৃদ্ধি করা হলো অফিসিয়ালি এবং কবে থেকে সেই DA কার্যকরী হবে, কারা কারা এই DA পাবেন, নোটিফিকেশনের মধ্যে কি কি উল্লেখ করা রয়েছে, কি ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, চলুন বিস্তারিত দেখে নেব আমরা। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ এবং পাশে থেকে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এ ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য, এবং অবশ্যই একটু লাইক করে যাবেন ভিডিওটি ভালো লাগলে। তো চলুন নোটিফিকেশনের ডিটেলস আমরা দেখে নিই। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে নবান্ন থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে। একটু আগে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে এই DA সংক্রান্ত নোটিফিকেশন, তার নম্বর আমরা এখানে দেখতে পাচ্ছি। মেমোরেন্ডামে যে বিষয়বস্তু সাবজেক্ট রয়েছে দেখুন বলা রয়েছে grant of dearness allowance of state government employees and the employees of government aided educational institution, employees of statutory bodies, government undertaking, panchayat including panchayat kormi, municipality corporation, municipalities, local bodies, et cetera. Also dearness relief to the pensioner or family pensioner. অর্থাৎ এখানে কারা কারা পেনশন পাবেন, অর্থাৎ এখানে কারা কারা DA পাবেন তা পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে। যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারী রয়েছেন, গভর্নমেন্ট এমপ্লয়িজ রয়েছেন, তারা প্রত্যেকেই এই DA পাচ্ছেন এবং তার পাশাপাশি গভর্নমেন্ট এডেড যে সমস্ত ইনস্টিটিউশন অর্থাৎ রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা এই DA পাচ্ছেন সরকারের আন্ডারে, এবং পঞ্চায়েত কর্মীরা, সমস্ত মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের কর্মীরা, লোকাল বডি যারা রয়েছেন প্রত্যেকে এই DA পাচ্ছেন। পেনশনাররা যারা রয়েছেন তারা প্রত্যেকে DA পাবেন। এখানেও কারা কারা DA পাচ্ছেন তা কিন্তু এখানেও উল্লেখ করা রয়েছে। কোশ্চেন অফ এনহান্সমেন্ট, কারা কারা এনহান্সমেন্ট পাচ্ছেন, dearness allowance in respect of government employees, teaching and non teaching employees of government and government educational institution, অর্থাৎ সরকারি পোষিত সরকারি যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানে যারা এমপ্লয়ি রয়েছেন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষাকর্মীরা রয়েছেন তারা প্রত্যেকেই এই DA পাবেন। পঞ্চায়েত কর্মীরা, গভর্নমেন্ট আন্ডারটেকিং যে সমস্ত বডি রয়েছে, স্ট্যাটুটরি বডি রয়েছে, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, পঞ্চায়েতের কর্মীরা এবং পেনশনার যারা রয়েছেন, ফ্যামিলি পেনশনার প্রত্যেকে পাবেন। যে সিদ্ধান্ত DA নিয়ে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সেটা এখানে উল্লেখ করা রয়েছে। এতদিন পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারীরা ফোরটিন পার্সেন্ট DA পেতেন, এবার থেকে বৃদ্ধি পেয়েছে, সেটা এখানে উল্লেখ করা রয়েছে। যে whole time state government employees shall drawn dearness allowance eighteen percent of the basic pay with effect from, অর্থাৎ ফোর পার্সেন্ট যে DA ঘোষণা করা হয়েছিল সেটাকে চোদ্দো পার্সেন্টের সঙ্গে ফোর পার্সেন্ট যোগ করে টোটাল এই মুহূর্তে তারা আঠারো পার্সেন্ট DA পাবেন এবং সেটা কার্যকরী হবে এক চার দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ পয়লা এপ্রিল থেকে এই DA, বকেয়া DA ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে এবং নোটিফিকেশন জারি করা হয়েছে। ইতিপূর্বে যে সমস্ত ইনস্টিটিউশনের কর্মীদের তাদের এই DA ঘোষণা করা হয়েছে সেগুলোর এখানেও আবার উল্লেখ করা রয়েছে যে তারা এইটিন পার্সেন্ট DA তারা পাবেন পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ থেকে।
The state government pensioner, family pensioner প্রত্যেকেই এইটিন পার্সেন্ট করে তারা তাদের বেসিক পেনশনের উপর তারা DA পাবেন এক চার দু হাজার পঁচিশ তারিখ একই ডেট থেকে। ট্রেজারি অফিসকে সেরকমভাবে ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে এই অর্ডারের মধ্যেই। যে সমস্ত কর্মচারীরা ইতিপূর্বেই পঞ্চম বেতন কমিশন অনুসারে তারা একশো একষট্টি পার্সেন্ট DA পেতেন, তাদেরকে এনহান্স করে একশো একাত্তর পার্সেন্ট DA বৃদ্ধি করা হলো এবং সেটা এক চার দু হাজার পঁচিশ তারিখ থেকে কার্যকরী করা হচ্ছে। এবং ফ্যামিলি পেনশনের ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে রোপা দু হাজার নয়ের যে ইফেক্ট রয়েছে, অর্থাৎ পঞ্চম বেতন কমিশনের ইফেক্ট রয়েছে, তারা একশো একাত্তর পার্সেন্ট DA এর ইফেক্ট পাবেন এক চার দু হাজার পঁচিশ তারিখ থেকে। DA দেওয়ার ক্ষেত্রে যদি কোনো ফ্র্যাকশন সংখ্যা আসে সেক্ষেত্রে তাকে নিয়ারেস্ট যে সংখ্যা থাকবে তাকে সেই সংখ্যায় রাউন্ড আপ করে দেওয়া হবে। যে সমস্ত ডেলি মজুর আছে তাদেরকে বাইশ টাকা বৃদ্ধি করা হয়েছে এক চার দু হাজার পঁচিশ তারিখ থেকে। তো অবশেষে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ফোর পার্সেন্ট বকেয়া DA অতিরিক্তভাবে প্রদান করা হলো এবং তারা পয়লা এপ্রিল থেকে সেটাকে সম্পূর্ণভাবে কার্যকরী হবে এবং তারা এপ্রিল মাসের বেতনের শেষে গিয়ে যখন বেতন পাবেন তখন এই বকেয়া ডিএটা, এই ফোর পার্সেন্ট ডিএটা তাদেরকে সংযুক্ত হয়ে তাদের বেতনে যা হবে সেটাকে তারা পাতে পাবেন। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।